একটা ছোট্ট মশা ছিল, নাম তার টুনটুনি। সে প্রতিদিন গরুর, ছাগলের, খরগোশের, এমনকি হাতিরও রক্ত খেয়ে মজা করত। সব প্রাণী মশাটাকে দেখে বলতো, এই মশা, আমারে আরেকবার কামড় দিলে আমি লেজ দিয়ে মারব। খরগোশ বলতো, আহা, এত ছোট জিনিসে এত শক্তি! আর হাতি বলতো, হাঁ, আমার মোটা চামড়া ফুঁড়ে খায় কেমনে? সবাই শুধু অভিযোগ করত, কিন্তু মশাটাকে ধরতে পারত না। একদিন মশা ভাবল, আজ সিংহের রক্ত খাব, তাহলে আমি জঙ্গলের হিরো মশা হব। মশা উড়ে গেল সিংহের কাছে। সিংহ তখন আরামে ঘুমাচ্ছিল। মশা ফিসফিস করে বলল, সাবধান সিংহ, আজ তোর রক্তের টেস্ট করব। সে চুপ করে সিংহের গায়ে বসল আর কামড় দিল। হঠাৎ সিংহ জেগে উঠে, কি রে, আমাকেও কামড়াস? একটা জোর থাপ্পড় দিল। চ্যাপ্টা মশা। গরু, ছাগল, খরগোশ, হাতি সবাই হেসে গোড়াগড়ি খেতে লাগল। সবাই বলল, মশা সাহেব, বেশি চালাকি করলে এমনই চ্যাপ্টা হতে হয়।